ভাই এত সুন্দর কাঁথা নিয়ে আইছেন,
তাও আবার চায়না থেকে নিয়ে এসেছি ভাই, অরিজিনাল 12 মাসি চায়না কাঁথা আইছে ভাই।
এটা অরিজিনাল চায়না? 12 মাসে কেমনে ভাই আবার?
ভাই শীতেও ব্যবহার করবেন, গরমেও ব্যবহার করবেন।
কষ্ট করে আর কি কাঁথা সেলাই করতে হবে না, মা বোনদের কষ্টের দিন শেষ।
মা বোনদের কষ্টের দিন শেষ ভাই, একেবারে শেষ হয়ে গেছে। চায়না থেকে 12 মাসি কাঁথা চলে আসছে।
আচ্ছা ভাই, কিন্তু যারা আমাদের মা বোনরা কাঁথা সেলাই করে ওগুলোর মধ্যে তো সুন্দর সুন্দর সেলাই দেখা যায়, এটার মধ্যে কি সেলাই আছে?
জি হ্যাঁ ভাই, এই পিঠেও আছে, এই পিঠেও কিন্তু সেলাই আছে।
আচ্ছা, এই যে সেলাই আছে নাকি?
দেখেন
ওয়াও, এটা কি মেশিনে সেলাই করা?
একেবারে রোবোটিক চাইনিজ মেশিনে সেলাই করা কিন্তু থাকবে আজকে
আবার 2 দিন পরে তো আবার মানে ছুটে যাবে না?
ভাই। গ্যারান্টি আছে 5 বছরের।
5 বছর
রং কস কালার যদি কিছু করতে পারেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেস।
রিপ্লেস।
আচ্ছা, কালার কি একটাই?
আরে ভাই এই যে দেখেন আপনি,
এই যে দেখেন সেলাইয়ের অভাব নাই, ও রে, মানে এক একটা এক এক রকম সুন্দর।
এক একটা এক এক ডিজাইন এক এক কোয়ালিটি কিন্তু হবে।
দেখেন এই যে 12 মাসি চায়না কাঁথা অটোমেটিক মেশিনে সেলাই করা, দেখেন কত সুন্দর,
কালার দেখেন, এই যে দেখেন ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেকেই বলতে পারেন যে ভাই জিনিসটা কি আসলেই অরিজিনাল? কাছে আসেন, আমি কথা না ভাই, কাজে বিশ্বাসী। একটু পড়ালেখা করেন।
চায়না লেখা আছে, চায়না।
মেড ইন চায়না, মানে চায়নায় তৈরি এই কাঁথা দেখেন, একেবারে খোদাই করে লেখা কিন্তু আছে এটার সাথে।
আচ্ছা, আবার এখানে কিন্তু দেখেন এই যে চায়না লেখাও আছে, দেখেন।
হুম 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 একেবারে অরিজিনাল চাইনিজ কাঁথা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য।
ও রে, আচ্ছা আচ্ছা, দেখেন একটা, আচ্ছা আচ্ছা, কত সুন্দর।
শীতেও ব্যবহার করবেন, গরমে ব্যবহার করবেন, একেবারে রাউন্ড করে,
এইরকম কাঁথাগুলা যদি আসলে দেখেন আপনার ফ্যামিলির সবাই ব্যবহার করেন একটা করে, বাইরে থেকে একটা মানুষ আপনার ঘরে যখন ঢুকবে তখন কিন্তু দেখবে পরিবেশটাই অন্যরকম,
একেবারে সাজানো গোছানো।
সাজানো গোছানো, খুবই সুন্দর পরিপাটি।
দেখেন
দেখেন কাঁথাগুলা এখন হচ্ছে দেখেন যেমন হচ্ছে আপনার খরচও কম, আবার সৌন্দর্যও বেশি।
ভাই, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
দাম বাড়বে
কারণ কি জানেন, শীত আসবে দাম বেড়ে যাবে, গরম আসবে দাম বেড়ে যাবে।
শীত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে।
ব্লু কালারের মধ্যে এই যে দেখেন,
আমরা দ্রুত আর কয়েকটা কালার দেখাবো। যাদের 12 মাসি এই চায়না কাঁথাগুলো প্রয়োজন আছে তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই আর শেয়ার করে কমেন্ট করেও জিতে নেন।
আচ্ছা, আমি তো দেখলাম না ভাই, মানে ইয়া কি, মানে নরম আছে কি?
আরে ভাই এদিকে আসেন, ধরে দেখেন তো কার কোথায় হাত দিছেন, বিড়ালের গায়ে হাত দিছেন ভাই একেবারে।
আচ্ছা, ও রে, মানে কাঁথা তো নরম,
কারণ এটার ভিতরে আছে 3 আউন্সের ফাইবার, যেটা 100% ওয়াশেবল।
আবার হচ্ছে এটা ধোয়া যাবে তো?
কারণ ফাইবারে পানি ধরে না, ঝরঝরায় পড়ে যাবে। 3 আউন্সের ফাইবার, যার জন্য কিন্তু খুব চমৎকার ভাবে এটা ওয়াশও করতে পারবে।
আচ্ছা, তাহলে আর কয়েকটা কালার দেখাই।
এই যে দেখেন, মিষ্টি মিষ্টি কথা হবে, কলিজা কালার,
ও রে, দেখেন কতটা সুন্দর কালার। আর যদি আমি একটু সেলাইগুলো দেখাই, দেখেন,
ঘন সেলাইয়ের মধ্যে কিন্তু হবে ভাই এগুলা,
ওয়াও, এটা হচ্ছে একটু কলিজা কালার ভেতরে,
কলিজা কালারের মধ্যে কিন্তু হবে। এই যে দেখেন আকাশি কালারটা দেখেন, জাস্ট কতটা সুন্দর, এস আকাশি।
অ্যাশ অ্যাশ কালার ভেতরে।